আপনিও কি পুরী ঘুরতে আসছেন আর হাতে রয়েছে দুই থেকে তিন ঘন্টা সময়? তাহলে এই জায়গা দুটি থেকে ঘুরে আসুন। সমুদ্রকে একপাশে রেখে মেরিন ড্রাইভ দিয়ে আপনারা চলে গেলেন এক মন্দিরে। হ্যাঁ, এই সেই মন্দির যেখানে প্রথমবার এসে আমরা বেশ খানিকটা অবাক হয়েছিলাম। প্রবেশ মুখেই ছিল নন্দী মহারাজ, আর নন্দী মহারাজ থাকলে সেখানে তো বাবার দর্শন থাকবেই। বেশ বড়সড় শিবের মূর্তি কিন্তু এখানে রয়েছে। আর মন্দিরের ভিতরে প্রবেশ করে আমি তো অবাক। পুরীর ওমকারেশ্বর মন্দির, যেটা সাইট সিনের মধ্যে অনেকেই লিস্টে রাখতে ভুলে যান। শান্ত নিরিবিলি পরিবেশ, যেখানে পুরাতনের নানা কাহিনীর জীবন্ত ভাস্কর্য আপনারা দেখতে পারবেন। মন্দির ঢোকার মুখে রয়েছে এক বিশাল মুখ, যেটা অশুভকে ত্যাগ করে শুভর পথে অগ্রসর হওয়ার ইঙ্গিত দেয়। আর এর মাঝেই রয়েছে একশো আটটা শিবলিঙ্গ। একই জায়গায় এত শিবলিঙ্গ দেখে প্রথমবার বেশ খানিকটা অবাক হয়েছিলাম। আপনারা কে কে এই জায়গাটাই একবার হলেও গেছেন অবশ্যই comment করে জানাবেন। একশো আটটা শিবলিঙ্গের মন্দির থেকে বেরিয়েই আপনারা এই জগন্নাথের রথের চাকা কিন্তু দেখতে পারবেন। রয়েছে রাধাকৃষ্ণ আর এত সুন্দর একটা হনুমান মন্দির। আপনারাও যদি আসতে চান অবশ্যই কিন্তু ওমকারেশ্বর মন্দিরে আসতে পারেন। ভিডিওটির দ্বিতীয় পর্বে আপনারা ওমকারেশ্বর মন্দির থেকে ডান পাশের রাস্তা ধরে চলে যেতে পারেন এক নতুন জায়গায়। বাই the way, আমাদের কিন্তু এই দুটো স্পট ঘোরার জন্য নিয়েছিল তিনশো টাকা। এখন আমরা চলে আসলাম শ্রী গৌরবিহার আশ্রমে, যেটাকে এক কথায় gupto brindaban বলে। ওমকারেশ্বর মন্দিরে কোনো এন্ট্রি না থাকলেও গুপ্ত বৃন্দাবনে কিন্তু পার হেড কুড়ি টাকা করে দিয়ে প্রবেশ করতে হবে আপনাকে। সকাল সাতটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত খোলা থাকে এই আশ্রম। আর এইখানে প্রবেশের পর এত বড় একটা হনুমানজির মূর্তি কিন্তু আপনারা দেখতে পারবেন। গুপ্ত বৃন্দাবনের ভিতর এমন কিছু দৃশ্য রয়েছে যেগুলো আপনার মনোমুগ্ধ করে দেবে। রয়েছে নৃসিংহদেবের মূর্তি। শ্রী চৈতন্য মহাপ্রভু জীবনের শেষ সময় নাকি পুরীতেই কাটিয়েছিলেন। তিনি বৃন্দাবনের ভক্তিভাবকে পুরী শহরে ছড়িয়ে দিয়েছিলেন। সেই স্মৃতিকে ধরে রাখতেই এই আশ্রমের প্রতিষ্ঠা। অনেক ভক্তরা বলে এখানে আসলেই নাকি বৃন্দাবনের স্বাদ পাওয়া যায়। আপনারা এই ভিডিওটি কে কোথা থেকে দেখছেন অবশ্যই comment করে জানাবেন। আর পুরী যদি ঘুরতে আসেন তাহলে এই দুটো জায়গা মিস করবেন না।